আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষায় কিভাবে অ্যাপ্লাই করতে হয় এবং এটা সম্পূর্ণ মাইগ্রেশন প্রসেস। তো গতকাল আমি বিজি থাকার কারণে ভিডিও বানাইতে পারি নাই, আজকে সময় পেলাম এবং সাথে সাথে ভিডিও বানাচ্ছি। গতকাল আমার হচ্ছে এইচএসসি পঁচিশ ব্যাচের one shot C Q final class ছিল, যেটার ডিউরেশন মোটামুটি চোদ্দ ঘন্টা। তো একটানা চোদ্দ ঘন্টা ক্লাস নিয়ে আমি মোটামুটি হাঁপাই গেছি, যার কারণে বাসায় এসে টাইম বের করতে পারি নাই। তো আজকে ফ্রি পাওয়া হওয়ার সাথে সাথে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো ভিডিও শুরু করার আগে তোমাদের সঙ্গে একটা কথা বলি, যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তো আজকে আমরা কথা বলবো মূলত গুচ্ছ ভর্তি পরীক্ষায় আমরা কিভাবে অ্যাপ্লাই করব এবং এটার মাইগ্রেশন প্রক্রিয়া নিয়ে। তো দেখো, গুচ্ছ পরীক্ষায় যদি তুমি তিরিশ মার্ক পাও, অর্থাৎ গুচ্ছে যদি পাশ করো, তবে তুমি গুচ্ছ ভর্তি পরীক্ষায় সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখন অ্যাপ্লাই তুমি কিভাবে করবা? অ্যাপ্লাই করতে হলে তোমার প্রথম ধাপ যেটা, সেটা হচ্ছে জিএসটির ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটে প্রবেশ করবা তোমরা, তোমাদের হচ্ছে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে, দেন হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই করবা। তোমাদের সাবজেক্টের পছন্দের ক্রম অনুসারে তোমরা অ্যাপ্লাই করবা। তো আমি হচ্ছে এর আগেও হচ্ছে কিভাবে সাবজেক্ট চয়েস দিতে হয় এটা নিয়ে অনেক ভিডিও বানাইছি, তারপরে আজকে টুকটাক বলবো। দেখো, তোমাদের সাবজেক্ট চয়েস অলরেডি উনত্রিশ মে থেকে শুরু হয়ে গেছে এবং এটা বারো জুন পর্যন্ত চলবে, অর্থাৎ বারো জুন পর্যন্ত টাইম বাড়ানো হয়েছে। প্রথমে ছিল পাঁচ জুন, এক সপ্তাহ বাড়ায় এটা বারো জুন করছে, যাতে তোমরা সবাই হচ্ছে সাবজেক্ট চয়েস দিতে পারো। দেন দেখো, আমি কিভাবে সাবজেক্ট চয়েস দেওয়া উচিত তোমাকে সেটা নিয়ে একটু কথাবার্তা বলি। ধরো তোমার হচ্ছে ট্রিপলি পড়ার ইচ্ছা, এখন তুমি কিভাবে চয়েস দিবা? তুমি কি হচ্ছে ধরো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সবগুলা সাবজেক্ট তোমার যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পছন্দের বলে সবগুলা সিরিয়ালে চয়েস দিবা, এটা করবা, নাকি হচ্ছে সাবজেক্ট চয়েস দিবা? তোমার কাজ কোন কোন জায়গায় ট্রিপলি ভালো, এই এই জায়গায় আগে হচ্ছে তুমি চয়েস দিলা। ধরো জাস্টের ট্রিপলি তোমার পছন্দ, তুমি দেখলা হচ্ছে নোয়াখালী হচ্ছে সায়েন্স এন্ড টেকনোলজি ইউনিভার্সিটির হচ্ছে সিএসসি পছন্দ, তুমি এখানে চয়েস দিলা। দেন দেখো কোন কোন জায়গায় ট্রিপলি ভালো আছে। তো ধরো আরো একটা চিন্তা করি আমরা, ধরো ট্রিপলি হচ্ছে এমবিএসটি হতে ভালো, তো তুমি এই সমস্ত জায়গায় আগে চয়েস দাও। তো আমি বুঝাতে যাচ্ছি তুমি সাবজেক্টটাকে অবশ্যই প্রায়োরিটি লিস্টে রাখবা, দেন সাবজেক্ট ওই সাবজেক্টটা কোথায় কোথায় ভালো সেই সমস্ত জায়গাগুলোতে আগে চয়েস দিবা। ধরো তোমার ফার্মাসি পছন্দ, তুমি কি করবা, দেখবা ফার্মাসি সবচেয়ে ভালো কোথায়, তুমি দিলা ফার্মাসি এনএসটিইউ তে। দেন তোমার হচ্ছে ধরো ফার্মাসি পছন্দ, ফার্মাসি জাস্টে দিলা, ধরো সে টু সে, এগুলো আমি বলতেছি আর কি। তো তারপর ধরো ফার্মাসি শেষে তুমি দেখতেছো ট্রিপলি আমার ভালো লাগে, তো ট্রিপলি তুমি কোথায় দিবা, ট্রিপলি ধরো জাস্টে দিলা। এইভাবে তোমরা চয়েস লিস্টটা সাজাবা। এখন অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আমি ফার্মাসি যদি উনিশটা ভার্সিটিতে থাকে, উনিশটা ভার্সিটিতেই কি আমি দিব? আমার তো উনিশটা ভার্সিটির মধ্যে যেগুলা সি ক্যাটাগরি বি ক্যাটাগরি সেগুলো তো করার ইচ্ছা নাই। তাই আমি কি করব, ফার্মাসি ধরো এ ভার্সিটিতে দিলা, দেন ফার্মাসি বি তে দিলা, এরপরে দেখলা ফার্মাসি সাবজেক্ট আর কোথাও ভালো না, তাহলে তুমি কি করো, ফার্মাসির পরে তোমার যে সাবজেক্টটা পছন্দ অর্থাৎ ট্রিপল ই বা সিএসসি যেটাই হোক, তুমি আবার ক্রমান্বয়ে এ বি সি এভাবে সাজাও। আশা করি এই জিনিসটা বুঝতে পারছো। যদিও হচ্ছে ক্লিয়ার না হয় তাহলে আমার চ্যানেলে ডিটেলস ভিডিও ছাড়া আছে, সেগুলো একটু দেখে নিবা। দেন দেখো তুমি যে অ্যাপ্লাই করবা, অ্যাপ্লাই করার পর তুমি যদি এলিজেবল তোমার যে সাবজেক্ট গুলা অ্যাপ্লাই করার সময় সেটা কিন্তু দেখা যাবে, মানে তুমি কোন কোন সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কারণ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের কিছু বিষয়ভিত্তিক যোগ্যতা দিয়ে রাখে, তো সেই যোগ্যতার সাথে মিললে তুমি অ্যাপ্লাই করতে পারবা, আদারওয়াইজ ওই সাবজেক্ট গুলো অ্যাপ্লাই করতে পারবা না। আর লগ ইন করলে তোমরা তোমাদের কোটা সংক্রান্ত যে তথ্য সেগুলো দেখতে পারবা। এই বছর কোটা থাকতেছে, যে কোটাগুলো আছে সেগুলো মুক্তিযোদ্ধা কোটা, তারপর হচ্ছে উপনিবাসী কোটা এবং অন্যান্য যে কোটা আছে, তো সেইগুলো তোমরা লগ ইন করলে দেখতে পারবা। এরপরে দেখো আমাদের যে কাজ সেটা হচ্ছে সাবজেক্ট চয়েস দিতে হবে এবং পার ইউনিভার্সিটি পাঁচশো টাকা। তার মানে তুমি যদি একটা ভার্সিটিতে চয়েস দাও, তুমি যেভাবে চয়েস দাও না কেন পাঁচশো টাকা দেওয়া লাগবে। একটা সাবজেক্ট চয়েস দিলে পাঁচশো, দুইটা সাবজেক্ট চয়েস দিলে পাঁচশো, এবং তিনটা ইউনিটের জন্য কিন্তু পাঁচশো টাকা। এখানে কিন্তু এরকম না যে আলাদা আলাদা ভাবে ইউনিটের জন্য পাঁচশো টাকা করে দেওয়া লাগবে, সব ইউনিটের জন্যই পাঁচশো টাকা টোটাল। তো দেখো তোমরা যে কাজটা ভুল করো, ধরো আমি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ট্রিপল এবং সিএসসি চয়েস দিয়ে আর চয়েস দিলাম না, এটা কিন্তু ভুল কাজ। কারণ আমি কি করব, আমি হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ট্রিপল সিএসসি ধরলাম, মানে ধরো সবার উপরে রাখলাম, কিন্তু বাকি সাবজেক্ট গুলা অ্যাটলিস্ট শেষের দিকে হলেও চয়েস দিয়ে রাখবো। কারণ এই ক্ষেত্রে ধরো অনেক সম্ভাবনা থাকে কি যে তুমি হচ্ছে পরের দিকের একটা সাবজেক্ট পাইছো বা লাস্টের দিকের একটা সাবজেক্ট পাইছো, তো তুমি মাইগ্রেশন অন রাখছো, যার ফলে দেখা যাচ্ছে আস্তে আস্তে তোমার সাবজেক্টটা কি উপরের দিকে উঠতেছে। কিন্তু তুমি যদি সাবজেক্ট চয়েসই না দাও, দেখা যাবে তোমার পজিশনে তুমি যেই সাবজেক্ট গুলো চয়েস দিছো সেগুলো আসলোই না, তখন তার মানে কি তোমার গুচ্ছে চান্স হইলো না। এই জন্য তোমরা অবশ্যই যে ভার্সিটি চয়েস দিবা সেই ভার্সিটির সবগুলো সাবজেক্টে চয়েস দিবা, এতে করে তুমি যদি পরের সাবজেক্ট গুলো পাও মাইগ্রেশনের মাধ্যমে উপরে ওঠার একটা সম্ভাবনা থাকে। এরপরে দেখো ফার্স্ট স্টেপে সবকিছু ডিটেলস বললাম। সেকেন্ড স্টেপ, সেকেন্ড স্টেপে আমাদের কি করবে, মেরিট পাবলিশ করবে, অর্থাৎ তারা হচ্ছে একটা রেজাল্ট দিবে কে কে সাবজেক্ট পাইছে, কত মেরিট পর্যন্ত সাবজেক্ট দিয়েছে ইত্যাদি ইত্যাদি। তো এটা আমরা মূলত কোথায় দেখতে পারবো, এটা গুচ্ছের ওয়েবসাইটে আমরা প্রবেশ করলে দেখতে পারবো। তারা হয়তো বা হচ্ছে ইয়া দিতে পারে, মেরিট লিস্টের পিডিএফ দিতে পারে, বা তুমি তোমার হচ্ছে প্রোফাইলে লগ ইন করে দেখতে পারো, what ever তারা যেই যা কাজটা করবে সেই ওয়েতে তুমি দেখতে পারবা। পিডিএফ দিলে পিডিএফ চেক করবা, আর যদি হচ্ছে তোমার প্রোফাইলে ঢুকে দেখতে বলে তাহলে তুমি সেখান থেকে দেখলা। আচ্ছা, এরপরে দেখো থার্ড স্টেপ, যে ইউনিভার্সিটিতে সাবজেক্ট আসবে ওয়েবসাইট লগ ইন করে দেখা যাবে, অর্থাৎ তোমার যে ইউনিভার্সিটিতে সাবজেক্ট আসবে তুমি সেটা লগ ইন করে দেখতে পারবা। তো দেখার পরে তোমার কাজ, তোমার ধরো সাবজেক্ট পছন্দ হয়েছে বা তুমি গুচ্ছে পড়তে চাও, আবার ধরো অনেকের ক্ষেত্রে সাবজেক্ট পছন্দ হয় নাই বাট গুচ্ছে পড়তে চায়, সাবজেক্ট আসছে একটা, তো তোমরা কি করবা, নির্দিষ্ট সময়ের মধ্যে পাঁচ হাজার টাকা দিয়ে নিশ্চয়ন করবা। সাপোজ ধরো তোমার নোয়াখালী সায়েন্স এন্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে ফার্মেসি আসছে, এর উপরে তুমি জাস্ট ট্রিপলি দিয়ে রাখছো, এখন তোমার যেহেতু এটা আসছে, তুমি কি এখানে পড়তে চাও? এটার জন্য নিশ্চয়ন করতে পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে। পাঁচ হাজার টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে যে আমি পড়বো। এর পরের কাজ কি দেখো, মাইগ্রেশন অন অথবা স্টপ করা। তোমার যদি এটা পছন্দ যেহেতু না, এই ক্ষেত্রে তুমি কি করবা, মাইগ্রেশনটা অন রাখবা, কারণ উপরে ওঠার সম্ভাবনা থাকে। যদি তোমার পজিশনে যাওয়া পসিবল, তুমি উপরের দিকে উঠবা এবং জাস্টি পলি পাবা। এবার ধরো তোমার এই সাবজেক্টটাই পছন্দ, অর্থাৎ নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি পছন্দ, তুমি আর অন্য কোথাও যেতে যাচ্ছ না, তাইলে তুমি কি করে দিবা, মাইগ্রেশন স্টপ করে দিবা। মানে তুমি এই সাবজেক্টে লকড হয়ে গেলা এবং তোমাকে এই সাবজেক্টেই পড়া লাগবে। তার মানে মাইগ্রেশন কখন অন রাখবো, যখন আমার সাবজেক্ট খারাপ আসবে, আমি চাচ্ছি উপর দিকে সাবজেক্ট গুলো আসুক, তখন আমি মাইগ্রেশন অন রাখবো। আর যখন আমার সাবজেক্ট পছন্দ হয়ে যাবে বা আমি এই সাবজেক্ট ভাবছি এই সাবজেক্ট নিয়ে পড়বো বা এই সাবজেক্ট আমার ভালো লাগে, তখন আমি মাইগ্রেশন স্টপ করে দিব। এরপরে দেখো কি হবে, আসন শূন্য হইলে ওয়েটিং থেকে ডাক দিবে, অর্থাৎ প্রথম মেরিটের পরে ওই যে অনেকে টাকা দিবে, দেওয়ার পরে দেখা যাবে কিছু সিট ফাঁকা থাকে, প্রায় সময় থাকে, প্রত্যেক বছরই থাকে, এবারও থাকবে। তো ওই সিট ফাঁকা থাকলে আবার হচ্ছে তোমাকে কি করবে, ওয়েটিং থেকে ডাক দিবে। আবার যাদের ডাক দিবে তারা চয়েস দিবে, এদের মধ্যে দেখবে আবার কিছু সিট খালি থাকবে। এইভাবে বারবার কি হবে, ওয়েটিং থেকে ডাকবে। এবার তোমার পজিশন অনেক দূরে, তোমার ক্ষেত্রে করণীয় কাজ কি, তুমি আশা না ছেড়ে ওয়েটিং করো বা হচ্ছে তুমি অপেক্ষা করো, দেখবা তুমি কোনো সময় যদি তোমার পজিশন ওই রকম রেঞ্জে থাকে আসার মতো, তাহলে তুমি ওয়েটিং থেকে হলেও ডাক পাবা। এবার আমি বলি মোটামুটি কত পজিশন সেফ, এটা যদি আমি অনেকবার বলছি, কত পজিশন হলে তুমি একটা সাবজেক্ট পাবা, কোথাও না কোথায় পাবাই। এটা সায়েন্সের ক্ষেত্রে বিশ হাজার প্লাস মাইনাস আঠারো কে পর্যন্ত শিওর থাকো মোটামুটি তুমি সি ক্যাটাগরির একটা ইউনিভার্সিটি হলেও পাবা এ ইউনিটের ক্ষেত্রে। বি ইউনিটের জন্য পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার এই পর্যন্ত তুমি সেফ, পাঁচ হাজার তো শিওরলি বলাই যায় তুমি সাবজেক্ট পাবা। আর সি ইউনিটের জন্য চার হাজার পর্যন্ত ইজিলি সেফ, চার হাজার পর্যন্ত ইজিলি সেফ। এরকম রেঞ্জে থাকলে তোমরা একটা সাবজেক্ট পাবাই। এটা প্রথম মেরিট লিস্টে পাবা না, তোমরা হচ্ছে শেষ পর্যন্ত পাবা। প্রথম মেরিটে কতদূর পর্যন্ত যাবে সেটার উপর ডিপেন্ড করবে অ্যাকচুয়ালি যে সাবজেক্টটা কতদূর যাবে। তো আমরা প্রথম মেরিট দিলে বুঝতে পারবো যে আমাদের হচ্ছে সাবজেক্টটা কতদূর পর্যন্ত যাচ্ছে এবং টোটাল কত দূর পর্যন্ত কাট পজিশন হবে এবং কাট মার্ক হবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে, ভিডিও শুরুতেই বলছি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তোমাদের গুচ্ছ সংক্রান্ত, অ্যাডমিশন সংক্রান্ত সব ধরনের আপডেট তথ্য নিয়ে সবার প্রথমে উপস্থিত হওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।